এই আন্টি আমাকে বাঁচাবে।
অসভ্য ছেলে কোথাকার, গায়ের উপরে ময়লা ফেলে দিছে, আবার বলতেছে পড়তে। দাঁড়া দেখতেছি কি লেখা আছে। আন্টি আমাকে বাঁচান, এই আঙ্কেলটা আমাকে গাড়ির মধ্যে কিডন্যাপ করে রেখেছে। যাই হোক, আমাকে কিছু একটা করতেই হবে। ওয়াও, গাড়িটা অনেক সুন্দর তো।
কি ব্যাপার? এই, আপনি আমার গাড়ি নাচতেছেন কেন? আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি আমি।
I am sorry sorry. আরে বাবা, তুমি এখানে?
আরে আন্টি, আপনি কেমন আছেন?
কি ব্যাপার, এই মহিলাটা ওকে চিনে ফেললো নাকি আবার? আরে ম্যাডাম, আপনি ওকে এভাবে কেন ডিস্টার্ব করতেছেন?
বাবা, আরে ডিস্টার্ব কই কোথায় করলাম, আমি তোর সাথে একটু কথা বলতেছি। বাবা, তুমি কি অবস্থা?
ম্যাডাম দেখুন, ওকে আমি টিউশনি করাতে নিয়ে গেছিলাম, টিউশনি শেষ, এখন আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি। আপনি যান তো যান।
আরে আপনি কি বলছেন, ওকে টিউশনি করতে নিয়ে গেছেন? আরে ও তো প্রতিদিন টিউশনি শেষে একসাথে বাড়িতে যায়, আর আজকে আজকে আমার সাথে যাবে। অন্যদিন তুমি মায়ের সাথে যাও, আজকে আন্টির সাথে বাসায় যাবে। ঠিক আছে বাবা?
দেখুন, ওর মা আমাকে সমস্ত দায়িত্ব দিয়ে গেছে, বলছে যে আমার ছেলের সব খেয়াল রাখতে, তাই আমি এখন ওকে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনি যান। এই এদিকে ঢুকো।
এই শুনুন কি বলি, ওর বাসা আর হচ্ছে আমার বাসা পাশাপাশি, ওর আম্মু আর আমি খুব পরিচিত। বাবা আসো না, আজকে তুমি আমার সাথে যাবে। হ্যাঁ, অন্যদিন তো আঙ্কেলের সাথে যাও, আজকে তুমি আমার সাথে যাবে।
আরে আরে এই, আরে এই, আরে দাঁড়ান, কি করছেন আপনি?
আসো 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 আসো।
হ্যাঁ, কি ব্যাপার, আপনি আমাকে না জানিয়ে কেন বাচ্চাকে গাড়ির মধ্যে থেকে বাইর করলেন? আপনার সাহস তো অনেক বেড়ে গেছে দেখছি।
আরে আপনি এইভাবে কেন কথা বলছেন? আর তাছাড়া আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কিডন্যাপার। আপনি কি কিডন্যাপার নাকি?
না না না, আপনি এসব কি বলছেন? আমি কেন কিডন্যাপার হব? আমি আসলে ওর হচ্ছে মানে গার্জিয়ান, এক কথায় ধরা চলে আর কি।
আচ্ছা আমি বাচ্চাকে নিয়ে গেলাম, আপনি গাড়িটা নিয়ে আসুন।
এই দাঁড়ান, আপনি বাচ্চাকে কোথায় নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, পাগল নাকি? আরে বাচ্চাকে আমি নিয়ে যাবো, ওর ফ্যামিলিতে আমি গার্জিয়ান, আমি ওকে পৌঁছে দেবো। যান, আয় বাবু চলো।
আরে শুনুন শুনুন শুনুন, তাহলে এক কাজ করি, ওর বাসা আর আমার বাসা তো পাশাপাশি আর পরিচিত, তাহলে এক কাজ করি, আপনি তো গাড়ি আছে, গাড়িতে উঠে বসি। সরি সরি।
আরে আপনি কেন গাড়িতে উঠবেন? হ্যাঁ,
আরে বাবা বলতেছি দুইজন একসাথে যাবো, সরেন তো। আচ্ছা আপনার যদি একটা সমস্যা হয় একটা কাজ করুন, ওর আম্মুর কাছে ফোন দেন, আমি কথা বলে দিচ্ছি।
ওর আম্মুর কাছে ফোন দেবো? হ্যাঁ, ফোন।
হ্যাঁ হ্যাঁ ফোন, হ্যাঁ।
ও, আমার ফোনে তো ব্যাটারি নেই, ব্যাটারি নেই, ফোন দেবো কিভাবে?
ও ব্যাটারি শেষ হয়ে গেছে, তাহলে আপনি একটা কাজ করুন, আমার ফোন থেকে ফোন দেন।
আপনার ফোন দিয়ে ফোন দিব নাম্বার। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি ফোন দেওয়া লাগবে।
এই দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমি বুঝতে পারছি আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি একটু থানায় কল দিই, দেখি থানাতে কি বলে। হ্যাঁ
এই থানায় ফোন দিবে? থানায় ফোন দিলে তো পুলিশ আসবে, পুলিশ আসলে ধরা পড়ে যাব।
কি কি?